All credit goes to eleventh B S F আর বারো তারিখ ক্যালকাটা হাইকোর্ট। যে আগামীকাল আরেকটা শুক্রবার আমরা প্যানিকড। কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট, সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল সলিউশন আমি দুভাবে বলতে পারি। এর আগে তো বলছিল বাংলাদেশ, তুরস্ক, কত গল্প। ইনজামকে ইনজামাম, তিনি হচ্ছেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির তৃণমূলের চেয়ারম্যান। গোটা পশ্চিমবঙ্গেই রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন ইসিআই করতে পারবে না।
বাংলায় যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ছেন তাদের উপর মারাত্মক আক্রমণ নেমে আসছে এবং মালদা মুর্শিদাবাদের কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এই বাংলায় হিন্দুরা ঠিক কোন অবস্থায় রয়েছে। ফলে ফলে খুব স্বাভাবিকভাবেই অন্যান্য অঞ্চলে যারা হিন্দু রয়েছেন তারাও কিন্তু ক্রমশ আতঙ্কিত হয়ে পড়ছেন এবং বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হোক, বাংলার যে অবস্থা রয়েছে তার পরিবর্তন ঘটুক, এই আওয়াজটা যেন ক্রমশ ক্রমশ দৃঢ় হচ্ছে। কিন্তু তার সঙ্গে সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ছে ক্ষোভ যে কেন্দ্র এখনও সেই কাঙ্ক্ষিত পদক্ষেপটা নিচ্ছে না। আর এইসবের মাঝখানেই গতকাল থেকে হঠাৎ করে দেখলাম বিভিন্ন অনুপ্রাণিত মিডিয়া সমস্ত কিছু ভুলে গিয়ে এক চাটনি খবর নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। যেন এমন মনে করা হচ্ছে বাংলায় ছাব্বিশ হাজার চাকরি যায়নি, ওই পরিবারগুলো যারা যোগ্য শুধুমাত্র দুর্নীতি চক্রের জন্য যাদের জীবনটা ছারখার হয়ে গেছে, সেই রকম কোনো ঘটনা বাংলায় ঘটেনি। বাংলায় মোথাবাড়ি, জঙ্গিপুর বা বিভিন্ন প্রান্তে হিন্দুদের উপর প্রাণঘাতী হামলা হয়নি। হিন্দুদের এক বস্ত্রে শেষ সম্বলটুকু সহায় করে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়তে হয়েছে যাতে অন্তত প্রাণে বাঁচতে পারেন। বাঙালি এবং অনুপ্রাণিত মিডিয়া মেতে আছে, মাতিয়ে রাখা হচ্ছে একটা বিশেষ খবরে। কিন্তু তার মাঝখানেও একজন যেন ধনুর ভাঙা পণ নিয়ে ফেলেছেন যে বাঙালি হিন্দুকে এই মৃত্যু কুম্ভ থেকে, হ্যাঁ এটা এখন মৃত্যু কুম্ভই হয়ে গেছে বাঙালির জন্য, বাঙালি হিন্দুর জন্য, সেইখান থেকে উদ্ধার করবেন। তিনি হচ্ছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. এত সব কিছুর মাঝখানেও তার যে রাজনৈতিক যুদ্ধ রয়েছে সেটা তিনি যেরকম জারি রেখেছেন, তার পাশাপাশি এই রাজ্যের বিরোধী মনোভাবাপন্ন মানুষ যাদের তিনি কার্যত মসিয়া হয়ে উঠেছেন, শেষ ভরসার স্থান হয়ে উঠেছেন, তাদের জন্য আইনি লড়াই, তাদেরকে রিলিফ পাঠানো, যা যা করার যা যা করার সবটা করছেন। আর সেই সব নিয়েই তিনি মুখ খুলেছিলেন সংবাদ মাধ্যমের সামনে, আর সেখানে মারাত্মক কিছু কথা বললেন। আপনারা অনেকেই আজকে প্রশ্ন করছিলেন না যে এত কিছু হয়ে যাচ্ছে, আর কত বাঙালি হিন্দুর রক্ত ঝরলে তবে মোদি শাহের ঘুম ভাঙবে, আর কি হয়ে গেলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, তার সমস্ত কিছু নিয়ে মুখ খুলেছেন suvendu adhikari. তিনি বলেছেন বাংলায় কোন পরিস্থিতিতে কখন রাষ্ট্রপতি শাসন হতে পারে। তিনি বলেছেন যে এই মালদা মুর্শিদাবাদ কাণ্ডে আদালতে যে লড়াই হচ্ছে সেইখানে কেন্দ্রের ভূমিকাটা কি। আর তার কথা শুনলে ডেফিনেটলি বাঙালি হিন্দু যারা একেবারেই হতাশ হয়ে পড়ছেন, ভাবছেন সব শেষ হয়ে গেল, তারা নিশ্চিতভাবে আসল যে ঘটনা ঘটছে সেখানে কেন্দ্রের ভূমিকায় কি, শুভেন্দু অধিকারীর ভূমিকায় কি এবং সার্বিকভাবে কি হতে চলেছে তার পুরো চিত্রটা দেখতে পাবেন। কি বলেছেন শুভেন্দু অধিকারী আগে শুনে নিন সেই অংশটা, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
All credit goes to eleventh B S F আর বারো তারিখ ক্যালকাটা হাইকোর্ট। মানুষের কাল থেকে আমি, যেহেতু আমি পিটিশনার, আমি একশো দেড়শো মেসেজ পেয়েছি নর্মাল মেসেজে, যেহেতু ইন্টারনেট বন্ধ আছে, আর আত্মীয়রা পাঠিয়েছে যেখানে নেট আছে। একটাই তাদের বক্তব্য ছিল যে আগামীকাল আরেকটা শুক্রবার, আমরা প্যানিকড, আপনি দয়া করে কলকাতা হাইকোর্টে আপনার আইনজীবীর মাধ্যমে অনুরোধ করুন যাতে প্যারামিলিটারি ফোর্সেস আরও বেশ কিছুদিন এখানে থাকে এবং এনআইএ তদন্ত হয়ে প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়। কারণ এখনো পর্যন্ত যে গ্রেপ্তার হয়েছে তারা প্রকৃত দোষী অধিকাংশই নয়। তৃণমূল কংগ্রেস তারা সংখ্যা দেখানোর জন্য পুলিশকে কিছু কিছু লোককে তুলে দিয়েছে, প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়নি। কোত্থেকে বোমা, গুলি, বন্দুক এলো, পুলিশের রোল কি ছিল, এগুলো কোনোটাই ইনভেস্টিগেশন হয়নি। বিএসএফ সিআরপিএফ পার্মানেন্ট থাকে না। বিএসএফটা বর্ডার এলাকা, কিন্তু সিআরপিএফ বিএসএফ যেটা general law and order duty করছে, আজকেও এক্সটেন্ড করেছে। আমি কোর্টের কাছে কৃতজ্ঞ, তারা আজকেও ইন্টারিম অর্ডারে কয়েকটা পয়েন্ট দিয়েছে এবং আমরা আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্টও অত্যন্ত, আমার লয়ার পেয়েছে, আমাকে পাঠিয়েছে। রাজ্যের রিপোর্ট অত্যন্ত উদাসীন ছিল, তারা নাকি প্রচুর কাজকর্ম করছেন দেখিয়েছেন, কিন্তু কেন্দ্র বলেছে, কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট, সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল। আমি ধন্যবাদ জানাবো ইউনিয়নকে এবং সর্বোপরি স্পেশাল বেঞ্চকে, তারা এক্সটেন্ড করে দিয়েছেন একুশ তারিখ পর্যন্ত। আপনাকে বলি, পার্মানেন্ট থাকবে না। সলিউশন ওখানে এটা কমিউনাল রাইট নয়, এটা ধর্মযুদ্ধ। এরা কাশ্মীরের মতো হিন্দুদের সরাতে চায়। সলিউশন আমি দুভাবে বলতে পারি। একটা হচ্ছে এনআইএ কে দিয়ে ওখানে একদম রুটটাকে নষ্ট করে দেওয়া। ধরুন কালকে আমি টুইট করেছি ইনজাম আজকে অ্যারেস্ট হয়েছে। এর আগে তো বলছিল বাংলাদেশ, তুরস্ক, কত গল্প। ইনজামকে, ইনজামাম তিনি হচ্ছেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির তৃণমূলের চেয়ারম্যান, বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে, এক্সপোজ করে দিয়েছি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে। স্বাভাবিকভাবে আমার বক্তব্য হচ্ছে এনআইএ ইনভেস্টিগেশন চার্জশিট দেওয়া পর্যন্ত প্যারামিলিটারি ওখানে রাখা উচিত, এক নম্বর। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশ থেকে যে পঞ্চাশ কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, কুড়ি পার্সেন্টের নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে।
হিন্দুদের।
কাশ্মীরের তো বর্ডারের বহু গ্রামে ব্যবস্থা আছে, স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো কাশ্মীরে। কাশ্মীরে যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন, তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না।
এটা তো বিরাট বললেন আপনি, বিরাট।
এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী, ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, দশ পনেরো বিশ পার্সেন্ট, এটা করা উচিত। এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইটকে কনস্পিরেটার, ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স এসছে একে একেবারে উপড়ে ফেলতে পারে, ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট। ঠিক আছে,
আর ইলেকশন কি সম্ভব? শেষ প্রশ্ন, ইলেকশন কি ওখানে সম্ভব? মানে যা পরিস্থিতি।
কোথায়? গোটা পশ্চিমবঙ্গেই রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন ইসিআই করতে পারবে না। যেখানে পঞ্চাশ পার্সেন্টের নিচে হিন্দু আছে, বহু জায়গায় ভোট দিতে দেয়নি একুশ এবং চব্বিশে, এবারে আরও মাস স্কেলে দেবে না। তার মধ্যে শুধু মুর্শিদাবাদ মালদার একটা অংশ পড়বে না, তার মধ্যে কুচবিহারের দিনহাটা থেকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, বাসন্তী, গোসাবাও পড়বে।
অর্থাৎ আমি যে কথাটা বলছিলাম আমার আগের প্রতিবেদনে, যে এখানে বেসিক্যালি রাজ্য যেটা চাইছে, প্রশাসন যেটা চাইছে যে সব কিছু ঠিক আছে, এই রকম একটা ছবি আদালতের সামনে তুলে আনতে, এবং সেই জায়গাটা, সেই ছবিটা তুলে আনলেই তাদের ভবিষ্যতে ডিফেন্ড করার জায়গা থাকবে, যেখানে রাষ্ট্রপতি শাসন ছেড়ে দিন, এখানে এনআইএ তদন্তেরও দরকার নেই, সমস্ত কিছু আমাদের পুলিশ প্রশাসন করে ফেলেছে। আর সেই জন্যই এখন ওই লোক দেখানো ইনজামুল হক, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। শুধুমাত্র ওই দুশো চুয়াত্তর জনের মধ্যে তার নামটা সামনে নিয়ে আসা হচ্ছে, তার পরিচয়টা সামনে আনা হচ্ছে না, তিনি যে তৃণমূলের কোন পদে ছিলেন, কি ছিলেন, সেই সব কিছু বলা হচ্ছে না, সেই সমস্ত কিছু ফাঁস করে দিচ্ছেন suvendu adhikari. এবং তার পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে রিপোর্ট দেওয়া হচ্ছে সব কিছু ফাইন আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু এই জায়গায় রাজভবনের থ্রু দিয়ে এবং অন্যান্য এজেন্সি যারা রয়েছে, যারা ওখানে কেন্দ্রীয় বাহিনী বলুন বা আপনাদের নিশ্চয়ই মাথায় থাকবে কিছুদিন আগেই ajit doval স্যার তিনি এখানে ভিজিট করে গেছেন, সেই সমস্ত রিপোর্ট কিন্তু একত্রিত করছে কেন্দ্র এবং সেগুলো কিন্তু তারা কোর্টের সামনে রাখছে। অর্থাৎ একদিকে ছবিটা যেরকম রাজ্য সরকার দেওয়ার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে কোনো অসুবিধা নেই, এখানে সব একদম ভাই ভাই ব্যাপার, কিন্তু না, তার পাশাপাশি কেন্দ্র কিন্তু সেই জায়গাটা তৈরি করছে। এবং সেখানে শুভেন্দুবাবু যে কথাটা বলছেন যে কেন্দ্রের ভূমিকা সন্তোষজনক। এখন দেখুন, তিনি বিজেপির রাজনীতি করছেন, তিনি অবভিয়াসলি narendra modi amit shah এর বিরুদ্ধে বলবেন না, সবই ঠিক আছে, কিন্তু তাকেও তো এই বাস্তবের মাটিতে দাঁড়িয়ে রাজনীতিটা করতে হয়। তিনি শুধু শুধু স্বপ্ন দেখাচ্ছেন আর তারপর আসলে এসবের কিছুই ঘটবে না, সেটা যদি হয় তার যে রাজনৈতিক গ্রহণযোগ্যতা আছে, তিনি যে মানুষের যে যে জায়গাটায় এখন পেয়েছেন, হৃদয়ে স্থান পেয়ে গেছেন, সেই জায়গাটাকে আগামী দিনে থাকবে তার, তাকেও কিন্তু রাজনীতি করেই চলতে হবে। সুতরাং তিনি তার তরফ থেকে যেটা করার সেটা কিন্তু করে যাচ্ছেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই suvendu adhikari তার উপর কিন্তু বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব আছে তারা কিন্তু অসম্ভব ভরসা করেন। narendra modi তো করেনি, amit shah কার্যত তার চোখ দিয়েই বাংলাটা দেখেন। সুতরাং suvendu adhikari কিছু করছেন আর সেটা অমিত শাহজি জানেন না, তার অ্যাপ্রুভাল নেই, এমনটা কিন্তু নয়। তিনি কিন্তু সেই সহাবস্থানটা রেখেই কাজ করেন। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা বাংলাতে কি করলে ভালো হবে, রাজনৈতিকভাবে বিজেপিরও ভালো হবে এবং বাংলার মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে, ফলে বাংলার মানুষেরও ভালো হবে, সেই জায়গার কিন্তু গ্রাউন্ড লেভেল রিপোর্টও তিনিই দেন এবং সেই জায়গাটা অনেকটাই ভরসা করেন। ফলে তিনি যে কথাগুলো বললেন ডেফিনেটলি সেখানে কিন্তু আশা বাড়ছে। দেখ যে রাষ্ট্রপতি শাসন এখন হবে কি হবে না সেটা জানি না, কিন্তু এনআইএ তদন্ত এইটা খুব দরকার আছে। এবং সেই এনআইএ তদন্ত হলে এই মুর্শিদাবাদ কাণ্ডে কারা ঘটনাটা ঘটিয়েছিল, কারা তার ফান্ডিংটা করেছিল, সেখানে পুলিশের কি ভূমিকা ছিল, সেখানে প্রশাসনের কি ভূমিকা ছিল, তার সমস্ত কিছু সামনে আসবে। আর যতদিন পর্যন্ত না সেই ছবিটা সামনে আসছে, সেই রিপোর্ট সামনে আসছে, ততদিন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীকে সরানো যাবে না। তার পাশাপাশি এখন বেছে বেছে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে সব জায়গাতে, ওই মালদা মুর্শিদাবাদে যে কটা ইনসিডেন্ট হলো প্রত্যেকটা জায়গায় এরকম হয়নি যে দুটো জাতিগোষ্ঠীর মধ্যে দাঙ্গা লেগে গেছে, এরকম হয়নি যে মানুষের হঠাৎ করে রাগ হয়েছে সামনে যা পেয়েছে মেরেছে ভেঙেছে গুড়িয়ে দিয়েছে, তা কিন্তু নয়। বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, বারবার যেটা শুভেন্দুবাবু বলছেন, এবং সেখানে মার্ক করে দেওয়া দেওয়া হচ্ছে তাদের বাড়িতে, সেখানে তারপর আক্রমণ হচ্ছে। আর সেই জায়গা থেকে এবার কাশ্মীরে যেরকম করে স্পেশাল অ্যাক্ট আছে, যে বর্ডার এলাকায় পাকিস্তানের বর্ডারের কাছাকাছি যাদেরকে থাকতে হয় তাদের লাইসেন্স সমেত অস্ত্র, সেই জায়গাটা আত্মরক্ষার জন্য কিন্তু এবার এখানেও করতে হবে। বড় দাবি তুলে দিলেন তিনি, এবং যেহেতু দাবি তুলেছেন আগামী দিনে এটা নিয়ে তো নাড়াঘাটা হবেই। এবং তার পাশাপাশি একটা কথাই বলে দিলেন যে পশ্চিমবঙ্গে এখন যা হচ্ছে হোক, নির্বাচন যদি রাষ্ট্রপতি শাসন ছাড়া হয় পশ্চিমবঙ্গে ইসিআই কিছু করতে পারবে না। অর্থাৎ বড় ইঙ্গিতটা কিন্তু তিনি দিয়ে দিলেন, আর তার সঙ্গে এটা প্রমাণ করে দিলেন যে অনুপ্রাণিত মিডিয়া যতই দৃষ্টি ঘোরানোর চেষ্টা করুক না কেন, এই রাজ্যে যে হাহাকারের কথা শোনা যাচ্ছে, যে সাধারণ মানুষের দুর্দশার জায়গাটা হচ্ছে, সেই জায়গায় তাদেরকে সঠিক জায়গায় ফেরত আসার যে লড়াই, সেটা কিন্তু যতক্ষণ পর্যন্ত না করতে পারছেন suvendu adhikari অন্তত ছাড়বেন না। আর সেই জন্যই তিনি আজকে বিরোধী দলনেতা, আর সেই জন্যই বাংলার এই বিপুল বিরোধী মানুষের তিনি কার্যত নয়নের মণি হয়ে উঠেছেন। কি বলবেন শুভেন্দুবাবুর এই লড়াই নিয়ে, এই সাংবাদিক বৈঠকের বক্তব্য নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।